আজকে না অরুণবাবুর জন্য চিড়ের পোলাওটা বানিয়েছি, ও তো খেতে ভালোবাসে।
Rangamoti Tirandaj ধারাবাহিকের আজকের পর্ব। ধরে ফেলেছিস করি দিদি ভাই। আর জানিস, আজ অরুণবাবুর জন্য চিড়ের পোলাও বানিয়েছি, কত ভালোবাসে খেতে। সে হাসি মুখে বলে ওঠে, শোন না, বাচ্চাদের খাবার তৈরি আছে, তুই বরং ওদের ডেকে খাইয়ে দে। কোথায় তোরা? নিচ থেকে ডাক এসেছে, নিচে আয়, তাড়াতাড়ি খাবি। রাঙাকে দেখে সবাই অবাক। এতদিন পর আবার আগের মতো সকাল সকাল উঠে কে কি খাবে কে না খাবে সব নিয়ে ব্যস্ত। শওকতকে দেখে কারো খুব ভালো লাগে, কেউ আবার বড়বাবুর জন্য কফি বানাতে বসে যায়। বড়বাবু, বড়বাবু, কফি ঠান্ডা হয়ে যাবে। চারিদিকে শুধু খাবারের গন্ধ, পরোটা, আলুর দম, চিকেন স্টু। আস্তে আস্তে বলে, মানে অনেকদিন পর আমরা তোমার হাতে রান্না খেতে পাবো। জামাই দাদা আছে বলে সবার জন্যই বানিয়েছে। কেউ খিদে বাড়ার কথা বলে, কেউ আবার মজা করে বলে, আমি সাধু হব, টেনিস শেষ হলেই পেঁয়াজ রসুন মাছ মাংস সব ছেড়ে দিব। হাসি আর আড্ডায় ভরে ওঠে সকালটা। বাচ্চাদের তাড়া দেওয়া হয়, ঝুম কোথায়, চটপট খেয়ে নে, তারপর স্কুল বাসে তুলে দিতে যাব। কেউ আবার বলে, বাবু তো সকাল থেকে কফি খায়নি, ঘরে কফি দিয়ে আসবি। সকাল সকাল গোটা বাড়ি খাবারের গন্ধে ম ম করছে। কেউ বলে, সেই রাতে জঙ্গল থেকে এসে যেভাবে ঝাল রান্না করছিলি সেটা এখন অতীত, এই চিকেন স্টু তো দুর্দান্ত। হঠাৎ কারো মনে পড়ে, বাবা কোথায় রে, মা কোথায়? ডাকাডাকি শুরু হয়, মা, ও মা, রাঙা দিদি অনেক ভালো ভালো রান্না করেছে, কোথায় তুমি? কোনো উত্তর নেই। উদ্বেগ বাড়তে থাকে। আজ তোদের মা কোথায় কেউ জানিস না? কেউ বলে, কাল অনেক রাতে মা একটা আর্জেন্ট মেসেজ পাঠিয়েছিল, নর্থ বেঙ্গলের জন্য বেরিয়ে গেছে, বলেছে আগামীকাল দুপুর দুটোয় ফোন করবে, তখন সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে। সবাই অবাক, কিছু হয়েছে নাকি? হঠাৎ বোঝা যায় ওদের মা বাড়িতে নেই। ভোরবেলা একটা চিঠি লিখে রেখে প্রমীলা দেবী নিঃশব্দে বাড়ি ছেড়ে গেছে। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরো বড় চমক।